বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা প্রফেশনাল টিকটক আইডি খুলতে হয়। সঠিক নিয়মে টিকটক আইডি খুলতে না পারলে কিন্তু টিকটকে কোনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বরাবরের মতো রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটি লাইক করে দেবেন। তো চলুন এবার মূল টপিকে চলে যাই। ওকে, তো টিকটক আইডি খুলতে হলে চলে যাবেন প্লে স্টোরে, তারপর সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দেবেন। এরপর এখান থেকে ইনস্টলে ক্লিক করে টিকটক অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। আপনি ইনস্টল করার পর টিকটক অ্যাপটা ওপেন করবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। এরপর এখান থেকে কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আমি কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি পাঁচ ছয়টা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনার মন মতো কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এই পেজ থেকে স্টার্ট ওয়াচিং এই অপশানে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে আপনাকে উপরের দিকে টান দিতে বলছে, আপনি উপরের দিকে একটা টান মারবেন। এখন এখান থেকে আপনি কিন্তু অন্যের টিকটক ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনি কি করবেন, নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি পাঁচটি মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন, ফেসবুকের মাধ্যমে খুলতে পারবেন, আপনার মোবাইলে যে ফেসবুক আইডিটা লগ ইন করা আছে সেটার মাধ্যমে কানেক্ট হয়ে যাবে। তারপর গুগলের মাধ্যমে খুলতে পারবেন, মানে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে খুলতে পারবেন। তারপর টুইটারের মাধ্যমে খুলতে পারবেন, ইনস্টাগ্রামের মাধ্যমে খুলতে পারবেন। তো আমরা যেহেতু জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক আইডি খুলবো, সেহেতু নিচে থেকে আমরা সাইন আপ অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে খোলার জন্য এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেইল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। তো আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে টিকটক আইডি খুলতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টের উপর টাচ করবেন, একটু ওয়েট করবেন। এরপর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে কি বলছে, হোয়েন্স your birthday, এখানে আপনার জন্ম তারিখটা দিতে বলছে। আপনি নিচে থেকে আপনার জন্ম তারিখটা সেট করে দেবেন। আমি জন্ম তারিখটা সেট করে নিচ্ছি। প্রথমে মাস, তারপর তারিখ, তারপর জন্মসালটা সেট করে নেবেন। দেখেন উপরে কিন্তু জন্ম তারিখটা সেট হয়ে গেছে। জন্ম তারিখটা সেট করে নেওয়ার পর এই নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এই পেজে বলছে ক্রিয়েট নিকনেম, এখানে আপনাকে একটা নিকনেম দিতে বলছে। তো এটা কেটে দিয়ে আপনার মন মতো একটা নিকনেম এখানে লিখে দেবেন। আপনার মতো করে এভাবে একটা নিকনেম এখানে লিখে দেবেন। নিকনেমটা লেখার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন।
কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার টিকটক আইডিটা খুলে যাবে। এখন কিন্তু আমার একটা টিকটক আইডি খুলে গেছে। তো এরপর আপনি আবারও এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন একটা টিকটক আইডি কিন্তু খুলে গেছে। এবার আপনি কি করবেন, এই এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনি টিকটক আইডির নামটা পরিবর্তন করতে পারবেন, এখান থেকে ইউজার নেমটা পরিবর্তন করতে পারবেন। এরপর দেখেন আছে বায়ো, এর ডান পাশ থেকে অ্যাড বায়োতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি সুন্দর করে কিছু সেন্টেন্স লিখে দেবেন। তো আমি লিখলাম আমার টিকটক আইডিতে সবাইকে স্বাগতম। আপনি এভাবে কয়েকটা ভালো ভালো কথা লিখে দেবেন, কারণ এই লেখাটা আপনার টিকটক আইডির প্রোফাইলের সাথেই থাকবে এবং সেটা সবাই দেখতে পাবে। তো বায়োটা লেখার পর উপর থেকে সেভ অপশানে ক্লিক করবেন। এরপর আপনার টিকটক আইডির প্রোফাইলের জন্য একটা পিকচার অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি টিকটক আইডির প্রোফাইলে যে পিকচারটা দিতে চান সেটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার পিকচারটা ভালোভাবে সেট করে নেবেন। তারপর সেভ অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে ব্যাক করবেন। দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বায়োটা এখনও আসেনি, উপর থেকে একটা টান মেরে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বায়োতে যেটা লিখেছিলাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনার টিকটক আইডির প্রোফাইলে যে ঢুকবে সেই এই লেখাটা এখানে দেখতে পাবে এবং আপনাকে সে খুব ভালো মনে করবে, আপনার টিকটক আইডিটা সে ফলো করবে। বন্ধুরা, এভাবেই সঠিক নিয়মে একটা প্রফেশনাল টিকটক আইডি খুলতে পারবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে একটা টিকটক আইডি কিভাবে খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।